বাংলাদেশের সব থেকে সুন্দর রুফটপ রেস্টুরেন্ট এখন মিরপুরে। এই রেস্টুরেন্টটা পুরোটাই বিদেশি স্টাইলে করা অ্যান্ড বর্তমানে এটা যেই পরিমাণে হাই। সো খাবারের মান এবং প্রাইস কেমন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো বাংলাদেশের সব থেকে সুন্দর রুফটপ রেস্টুরেন্ট হচ্ছে এই নোঙর, যেটার ওপেনিং হয়েছে সাত নভেম্বর। আমরা গিয়েছিলাম আজকে। এটা লোকেশনটা একদম ইজি, মিরপুর বারো পল্লবী স্টেশনের পাশেই মিনিসো বিল্ডিং এর টপ ফ্লোরে। সো ফার্স্টে আমি কনফিডেন্টলি যে কথাটি বলতে চাই, ভিডিওতে যতটুকু সুন্দর দেখছেন তার থেকে আরো বেশি সুন্দর সামনে থেকে। এই রেস্টুরেন্টে আপনি রুফটপ, ইনডোর, আউটডোর তিনটাই পেয়ে যাচ্ছেন। এখানে রুফটপ থেকে পুরো মিরপুর দেখতে পারবেন। আর রেস্টুরেন্ট এতটাই সুন্দর, আপনার মনেই হবে না যে আপনি বাংলাদেশে আছেন। অ্যান্ড এই রেস্টুরেন্টটি কিন্তু মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, যেখানে আপনারা ওয়াটারফল, গ্রিনারি, প্রিমিয়াম অ্যাম্বিয়েন্স পাচ্ছেন। অ্যান্ড রুফটপে বসে আপনি মেট্রো রেল দেখতে পারবেন। মেট্রো রেল এনজয় করতে করতে আপনার পছন্দের খাবার খেতে পারবেন। আউটডোর রুফটপ তো দেখালাম, এবার চলেন আপনাদের দেখাই ইনডোর। ইনডোরটা আরো বেশি অ্যাস্থেটিক, এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। ছবি তুলে আমাদের পছন্দের খাবার অর্ডার করে দেই। সো ফার্স্টে আমরা ট্রাই করেছিলাম tom yum spicy rice and chicken sizzler. তো খাবার মান যেমন ভালো, অনেক মজার ছিল, আর প্রাইসও অনেক রিজনেবল। সো ওভারঅল খাবার, প্রাইস সবকিছু টেন অন টেন। আপনারা চলে যেতে পারেন ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে। সো মেনুটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা সকল খাবারের প্রাইস চেক করে নেবেন। আজকে এ পর্যন্তই, বাই বাই গাইস।